অভিনেত্রী তানজিন তিশার বিরুদ্ধে মামলা। অভিনেত্রী তানজিন তিশার বিরুদ্ধে প্রতারণা ও বিশ্বাস ভঙ্গের মামলা করা হয়েছে। অ্যাপোনিয়া নামের একটি অনলাইন ফ্যাশন পেজ থেকে ২৮,৮০০ টাকার মূল্যের একটি শাড়ি নিয়ে প্রমোশন মূল্য পরিশোধ না করে এক পর্যায়ে যোগাযোগ বিচ্ছিন্ন করার জন্যই প্রতারণার অভিযোগ এনেছেন ফ্যাশন পেজটির কর্ণকার এক নারী উদ্যোক্তা। বিষয়টি নিয়ে তিশা তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে দাবি করেছেন, ওই শাড়িটি নাকি উপহার দিয়েছেন নারী উদ্যোক্তা। এরপর প্রতারণা, মানহানিকর কথা ও ছলচাতুরির অভিযোগ এবং ১ লাখ টাকা ক্ষতিপূরণ দাবি করেছেন। তানজিন তিশাকে আইনি নোটিশ দিয়েছেন অ্যাপোনিয়া অনলাইন ফ্যাশনের পেজের এক্সিকিউটিভ মোহাম্মদ আমিনুল ইসলামের পক্ষে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট সলিমুল্লাহ সরকার। গত ২২ অক্টোবর তানজিন তিশার বাসায় ঠিকানায় ডাকযোগে এবং তিশার হোয়াটসঅ্যাপে আইনি নোটিশ পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন অ্যাপোনিয়া কর্তৃপক্ষ। আইনি নোটিশে এক সপ্তাহের মধ্যে ক্ষতিপূরণের পাশাপাশি ওই নারীর উদ্যোক্তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার করার জন্য ক্ষমা চাইতে বলা হয় তিশাকে। কিন্তু আইনি নোটিশে বেঁধে দেওয়া নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছেন এই তারকা অভিনেত্রী। এবার প্রতারণা ও মানহানির অভিযোগ তিশার বিরুদ্ধে মামলা করেছে অ্যাপোনিয়া কর্তৃপক্ষ।